আসসালামু আলাইকুম। প্রথমে এখানে কড়াইয়ে আমি কিছু তেল দিয়ে নিলাম। এবার 5-6টি পেঁয়াজ এবং 6-7টি কাঁচামরিচ দিয়ে নিলাম। ভালোভাবে ভেজে নিতে হবে। 1 চামচ জিরা বাটা দিয়ে নিলাম। এবার কিছু শুকনো উপকরণ দেব। এখানে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, 1 চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এবার আমি কিছু এখানে 4 পিস রুই মাছ নিয়েছি, এটা মশলার মধ্যে দিয়ে নিব। এই মাছটি ভাজার প্রয়োজন নেই, এই মাছটি না ভেজেই রান্না করতে হয়। আপনারা তো অনেকভাবে মাছ খেয়েছেন, একবার এভাবে কাঁচা মাছ রান্না করে খেয়ে দেখবেন, কথা দিলাম আপনাদের খুব ভালো লাগবে। মাছগুলো আমি এপিঠ ওপিঠ দুই পিঠ ভালোভাবে উল্টে পাল্টে মশলার মধ্যে কষিয়ে নেব। একটু সময় নিয়ে এই রান্নাটি করতে হবে, তাহলে স্বাদ বুঝতে পারবেন। মশলা থেকে আমার তেল বের হয়ে এসেছে। এই পর্যায়ে আমি সামান্য পানি, আধা কাপের মতো পানি দিয়ে নিলাম। এবার আবার একটু কষিয়ে নিতে হবে। দুই পাশে উল্টে পাল্টে দিয়ে নিব। এবার আমি কড়াইটা একটু ঝাঁকিয়ে নিলাম। দেখুন অনেক সুন্দর তেল এসেছে। এখন আমি এখানে ঝোলের জন্য পানি অ্যাড করব। আপনারা কি পরিমাণ ঝোল খেতে চান তার উপর নির্ভর করবে পানির পরিমাণটা। আপনারা যদি একদম শুকায় নিতে চান তাহলে পানির পরিমাণটা এখানে কম দিবেন, আর যদি একটু হালকা ঝোল খেতে চান তাহলে পানি বুঝে শুনে দিতে হবে। এখানে আবার কিছুক্ষণ জাল করে নিতে হবে 5 মিনিটের মতো। এখানে আপনারা চাইলে নামানোর আগে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি অ্যাড করিনি। তেল ভেসে উঠেছে, রান্না হয়ে গেছে আমার। এই যে দেখুন সার্ভ করেছি। আপনারা একবার ট্রাই করে দেখবেন, কথা দিলাম খুব ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।